ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান। দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা।
Action,
direct action,
কলিজাতের action,
direct action.
যদি চাও মুক্তি,
চাও ভারত মুক্তি।
ভারতের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
পানিআগ্রাসনের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
পেতে চাই না মুক্তি। ভারতীয় আগ্রাসন
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভারতীয় আগ্রাসন।
মোদির গালে গালে।
জুতা মারো তালে তালে।
উনি বাবরি মসজিদ ভেঙে চুরে উনি মন্দির বানিয়েছে এবং উনি মসজিদ তো ভেঙে দিয়েছে, এরপরে আবার মন্দির নির্মাণ করেছে। কিন্তু যখন বাংলাদেশের মধ্যে কোনো কিছু হয়, আমরা মুসলমান তাওহীদি জনতা ও আলেম উলামারা মন্দির পাহারা দিই। তবু কেন আজ বাংলাদেশের মধ্যে সে ফারাক্কার বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে, হিন্দু, বৌদ্ধ, মুসলমান সবাই আমরা এদেশে বসবাস করি। আজ ফেনীর দিকে যদি তাকাই, তাহলে আমাদের চোখের পানি আর নেই। ফেনীর মধ্যে দুইতলা বিল্ডিং সহ ডুবে গেছে। আমরা ওখানে দেখতে পাই বিভিন্ন মন্দিরও ডুবে গেছে। আমাদের দুঃখ লাগে ভাইরা আমার। আজ হিন্দু ভাইদেরকে বলতেছি, আপনারা কেন চুপ? আপনারা আসেন আমাদের সঙ্গে। আমরা সবাই একত্রিত হয়ে এই ভারতের কুলাঙ্গার মোদী সরকারের গালে জুতো মেরে তাকে ওই ইন্ডিয়া থেকে হেঁটাতে হবে ইনশাআল্লাহ।
এরপর আমরা লক্ষ্য করেছি ভারত স্বাধীনতার পর থেকেই আমাদের সাথে তাদের 54টি নদী রয়েছে, ঠিক কিনা ভাইয়ের আমার? এই নদীগুলোতে সে প্রায় 3000-এর মতো বাঁধ দিয়েছে। এই বাঁধগুলো দিয়ে সে বর্ষার সময় আমাদের অঞ্চলের মধ্যে তারা হঠাৎ করে পানি ছেড়ে দেয়। আপনারা লক্ষ্য করেছেন কয়েকদিন, এই 2-3 দিন আগে মাত্র ফেরিতে তারা ফেরির উপর উজানে যে বাঁধ ছিল, হঠাৎ করে রাত্রেবেলা তারা পানি ছেড়ে দিয়ে আমাদের ফেনীর যে সমস্ত লক্ষ লক্ষ মানুষ ভাইরা আজকে ভয়াবহ বন্যার মধ্যে দুর্বিষহ জীবনযাপন করছে, ঠিক কিনা ভাইরা আমার? এই বন্যার জন্য বাংলাদেশের জনগণ মনে করে একচেটিয়া শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী ষড়যন্ত্র করে আমাদের দেশকে ডুবিয়েছে, ঠিক কিনা ভাইরা আমার? আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এরপরে আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে হেলিকপ্টার দিয়ে বিভিন্ন জায়গা থেকে আমাদের বন্যার্ত ভাইদের পাশে দাঁড়িয়েছেন। এজন্য আমরা এই সভা থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই। এবং বাংলাদেশ সরকারও দেখেছি বিভিন্নভাবে তারা সাহায্যে এগিয়ে এসেছে এবং বিভিন্ন সামাজিক সংগঠন তারাও এগিয়ে এসেছে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাও খুব জোরে সোরে সেই বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে, ঠিক কিনা ভাইরা আমার?
আর বাংলাদেশ থেকে আমরা রাঙামাটি থেকেও আমাদের যার যা কিছু আছে তাই নিয়ে আমরা বনবাসী মানুষের পাশে দাঁড়াবো, এই উদাত্ত আহ্বান জানিয়ে। এবং ভারতের, বিশেষ করে ভারত যে বান দিয়েছেন, আমাদের অন্তর্বর্তী সরকারকে আমরা আহ্বান করব যে ভারত যেখানে ফারাক্কা দিয়েছে, যেখানে টিপাইমুখ বান দিয়েছে, এই সমস্ত বানগুলোর বিপরীতে বাংলাদেশ সীমান্তে একটা একটা করে বান দেওয়ার ব্যবস্থা করা হোক, ঠিক কিনা ভাইরা আমার?
আমরা সেই স্বাধীনতার যুদ্ধের পর থেকেই আমরা করে আসতেছি, কিন্তু যত সরকার ক্ষমতায় আসুক না কেন, আসে না কেন, সকল সরকারকে আমরা দেখেছি এই ফারাক্কা বাঁধ নিয়ে আলোচনা করার জন্য। কিন্তু তিনারা কি আলোচনা করেন আমাদের বোধগম্য নয়। কিন্তু আজকে এই পর্যন্ত কোনো আলোচনার সমাধান আমরা বাংলাদেশের তৌহিদি জনতা, দেশপ্রেমিক জনতা আমরা এখনো পাইনি। আমরা চাই বর্তমান সময়ে অন্তর্গতকালীন সরকার যারা রয়েছেন, আমরা চাই ওনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সুন্দর একটা সুস্পষ্ট সমাধান আপনারা এই দেশকে দিবেন। এই দেশ আপনাদের কাছে এটা আশাবাদী। প্রিয় তৌহিদি জনতা, আমরা বর্তমান সরকারের কাছে একটাই দাবি জানাই, যেভাবে সুন্দর হোক, দুই দেশ যেভাবে একটা সুন্দর সমাধান পাবে, সেভাবে দ্রুত একটা পরামর্শ করে বাংলার মানুষকে একটা সুন্দর একটা ঘোষণা উপহার দেখ।
শুভেচ্ছা জানানোর সময় নাই। আমাদের ভাইয়ের চোখের পানি, বোনের চোখের পানি, সন্তানদের চোখের পানি দেখতে দেখতে আমরা ক্লান্ত। বয়কট ইন্ডিয়া বলার সময় নাই, এখন আমাদের বলতে হবে অ্যাটাক ইন্ডিয়া। ইন্ডিয়ার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনে যেতে হবে আমাদের। স্বাধীনতার পর থেকেই তারা আমাদেরকে শোষণ করে আসছে, বঞ্চিত করে আসছে। আপনারা জানেন, বাংলাদেশ সীমান্তে ভারতের থেকে প্রবাহমান 54টি নদী আছে, এর ভিতরে 30টিতে তাদের বাঁধ দেওয়া সম্পন্ন হয়ে গেছে, বাকিগুলোতেও বাঁধ দেওয়ার ব্যাপারে তারা চক্রান্ত করতেছে। আমাদের বাঁচার একটাই রাস্তা, জিহাদ করতে হবে তাদের বিরুদ্ধে, তাদের অন্যায়ের প্রতিবাদ করতে হবে আমাদের। আমরা মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করতে চাই। আপনারা জানেন, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি মাত্র 17 জন ঘোড়সওয়ার নিয়ে ভারতীয় উপমহাদেশ দখল করেছিলেন, মুসলিম শাসন প্রতিষ্ঠা করেছিলেন। আমরা তো আজ 17 লক্ষ, 17 কোটি মানুষ আছি, 17 জন নয়। আমরা এই ভারতকে উৎখাত করে মুসলিম শাসন প্রতিষ্ঠা এবং মানুষের সার্বিক যে মর্যাদা আছে সেটা পুনর্বহাল করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। সবাইকে সে আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা জানতে পেরেছি এ পর্যন্ত কয়েক মাস পর পরে খালি চুক্তি হয়, বাংলাদেশের উপকারের জন্য চুক্তি, কিন্তু বাংলাদেশের উপকারের কোনো নামগন্ধ পাওয়া যায় না। ভারত শুধুমাত্র আমাদের থেকে সুবিধাই নিচ্ছে, আমাদেরকে কিছু দিচ্ছে না। আমাদের থেকে নিচ্ছে যে আবার মাঝে মাঝে ভারতের কিছু হিন্দু বা অন্য জাতি এরা আমাদের দেশের মধ্যে বসবাস করতেছে, তো মন্দিরের মধ্যে ভারতের কিছু দালাল হামলা করিয়ে আমাদের উপরে দোষ চাপাইয়ে দেয়। আমরা তাদের উপরে কোনো অত্যাচার তো দূরের কথা, তাদের সাথে আমাদের বন্ধুত্ব, কিন্তু তারা সুবিধা হাসিল করার জন্যে ভারতের কিছু দালালরা এই সম্পূর্ণ কথা আমাদের উপরে চাপাই দিয়ে ভারতকে উস্কিয়ে দেয়, অন্য অন্য জায়গাকে উস্কিয়ে দেয়। আমার ভাইয়েরা, আমার লাস্ট কথাটা হলো এটাই, ভারত আমাদেরকে সুবিধা দিচ্ছে কি দেখেন, যখন আমাদের পানির প্রয়োজন নেই তখন পানি দিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করার ব্যবস্থা করে, আর যখন আমাদের পানির প্রয়োজন তখন পানিকে আটকাই রাখি দিয়ে উত্তরবঙ্গ সমস্ত সব কিছুকে মরুভূমি করে দিয়ে ফসল আবাদ সব কিছু আমাদের থেকে চিনিয়ে নিয়ে যায়। এই হলো ভারতে আমাদের উপকার করার দৃশ্য। আমার ভাইরা, আবার ভারতের মধ্যে আমাদের মুসলমান ভাইয়েরা আপনারা জানতে পারছেন, বাবরি মসজিদের বাহানা করে আমাদের শত শত মুসলমান ভাইদেরকে মসজিদে ঢুকিয়ে পর্যন্ত হত্যা করা হয়েছে। কিন্তু আমরা তাদেরকে কোনো সময় একটা চিমট তো দূরের কথা, একটা দুর্ব্যবহারও তাদেরকে করি নাই। আমাদেরকে বলা হয় হয়তো সংখ্যালঘুদের উপর আমরা নাকি অত্যাচার করি। আসলে বোঝা যায় সংখ্যালঘু আমরা মুসলমানেরা, তারা কিন্তু সংখ্যালঘু নয়, আমাদের উপর অত্যাচার করা হচ্ছে। আজ পানি বন্দী হয়ে হাজার হাজার মানুষ জীবন হারিয়ে যাচ্ছে, লাশকে দাফন করার জন্য কোনো ব্যবস্থা নাই, সেই লাশগুলোকে পানির মধ্যে কেলার বের করে ভাসিয়ে দেওয়া হচ্ছে, দাফন করার কোনো ব্যবস্থা করা হচ্ছে না, তাদেরকে দাফন করতে পারতেছে না পানির কারণে। এইভাবে অত্যাচার আমাদের উপরে করে আসছে। আমরা চাই আমাদের অধিকার, আমরা চাই আমাদের সেই ভাই বোনদের বাঁধ এবং ফারাক্কার বাঁধ সেগুলো ঠিকভাবে আটকাইয়ে এবং আমাদের বাংলাদেশের তরফ থেকে ওইভাবে সুন্দরভাবে বাঁধ দেওয়া হোক, ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়া হোক। এবং সরেশা সরকার যে সেখানে লুকাইছে সেখান থেকে চাবি দিচ্ছে, এটা কি বাংলাদেশে আরও বেলে কি কি করবে? আমরা যারা তৌহিদি জনতা রয়েছি, আমাদের এক ফোঁটা থাকা রক্ত থাকা অবস্থায় কোন জালেমকে এখানে প্রশ্রয় দেওয়া হবে না। জালেমের মোকাবেলা করে যাচ্ছি, জালেমের মোকাবেলাই চলবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা। আয় আল্লাহ, আমরা মজলুম, আমাদের উপরে জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে আল্লাহ, আমাদেরকে অত্যাচার করা হচ্ছে আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের উপরে গায়েবী সাহায্য করেন। জালেমদের হাতকে আল্লাহ আপনি ভেঙে চুরমার করে দেন।
আল্লাহ, জালেমদেরকে আপনি হেদায়েত নসিব করেন, হেদায়েত যদি নসিবে না থাকে আপনার গজব দিয়ে ধ্বংস করে দেন। আল্লাহ, আমাদের এই দেশ ওলামায়ে কেরামদের দেশ, এই দেশ মুসলমানদের দেশ, এই দেশ ওলিয়ায়ে কেরামদের দেশ। আল্লাহ, আপনার কুদরতি হাত দিয়ে এই দেশকে আপনি রক্ষা করেন, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করেন, আমাদের ইমান আকীদাকে আপনি হেফাজত করেন। সারা দুনিয়ার উম্মতি মুহাম্মাদের উপরে আপনার খাস রহমত নাজিল করেন, সারা দুনিয়ার উম্মতি মুহাম্মাদের উপরে আপনার আল্লাহ রহমত নাজিল করে দেন। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের উপরে আপনার গায়েবী সাহায্য করেন, ওই জালেমদেরকে আপনি উৎখাত করে দেন। জেরুজালেমকে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন ওই জালেমদেরকে আপনার গজব দিয়ে ধ্বংস করে দেন। আয় আল্লাহ, আল আকসাকে আপনি মুক্ত করে দেন, আমাদের ইমান আকীদাকে হেফাজত করেন। আমাদের যে ভাই বন্ধুরা পানিবন্দী অবস্থায় আছে আল্লাহ আপনি তাদের উপরে সাহায্য করেন। আয় আল্লাহ, তাদেরকে আমাদের পাশে, আমরা তাদের পাশে যাই দাঁড়াইবার জন্য তৌফিক দান করেন, সাহায্য সহযোগিতা দিয়ে তাদেরকে আল্লাহ এগিয়ে দেওয়ার জন্য তৌফিক দান করেন, আমাদের ইমান আকীদাকে হেফাজত করেন।